ওকে সালাত পড়াতে দেয় দেয় না। আচ্ছা না দেখ, যারা হাত তুলে দোয়া করছে সবাই মিলে, ওরা সবাই বেদাতি। ওখানে যে ইমামতি করছে তার এখনই ইমামতি ছেড়ে দেওয়া দরকার। আপনার শরম হয় না কেন? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিরিশ বছর থেকে বলছি, নব্বই সাল থেকে। কি দেখাতে চান আপনি? আপনি হাত তুলে দোয়া করেন, ব্যক্তিগত ব্যাপার। জাতিকে নিয়ে জাহান্নামে যাওয়ার চেষ্টা করছেন কেন? জাতিকে ফাঁকি দেওয়ার কি দরকার আপনার? আপনি কয়টা হাদিস পেশ করতে পারবেন নবী তার স্বয়ং উম্মাতকে নিয়ে সাহাবীকে নিয়ে হাত তুলে দোয়া করেছে? কি দেখাতে চান আপনি? অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে আমি শিক্ষক। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার, সেদিন থেকে আমি আলহামদুলিল্লাহ বোখারি পড়াই, সেদিন থেকে আমি ফতোয়া দিই, সেদিন থেকেই আমি ফতোয়া লিখি। কেন আপনি গ্রামের লোকের সাথে এমন আচরণ দেখাবেন? একজন মহিলার দুইটি বিয়ে, তার প্রথম স্বামীর একটি মেয়ে রয়েছে, পরে অন্য আরেকজনের সাথে বিবাহ হয় এবং পরের স্বামীরও তিনজন স্ত্রী। এই স্বামীর দুই নম্বর স্ত্রীর ছেলের সাথে ওই আগের স্বামীর যে মেয়েটি তাদের যদুরের বিবাহ দিয়েছে, তাহলে সেটা কি বৈধ? যে সমস্যা নেই। যে মহিলার বাচ্চা হয় না, স্বামী থাকা সত্ত্বেও তিনি যদি বাচ্চার জন্য ইন্ডিয়াতে গিয়ে অন্য কোনো পুরুষের শুক্রাণু প্রযুক্তির মাধ্যমে প্রবেশ করায় বা গর্ভবতী হয়, তাহলে সেটি কি বৈধ? জি না, এটা জেনা, এটা হারাম। শুক্রকীট নিয়ে সন্তান নেওয়া জেনা, হারাম। কি এটা? দেশি জাতের গরু ও ছাগলকে উন্নত জাতের বীজ দেওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ। গবাদি পশুর উপরে কোরআন হাদিসের বিধান নেই। কোরআন হাদিসের বিধান হলো মানুষ এবং জিনের জন্য। গবাদি পশুর উপরে কোরআন হাদিসের বিধান নেই। একটা ছাগল বড় হয়েছে কুকুরের দুধ খেয়ে, কুকুরের দুধ খেয়ে, তো ছাগলটা কি হারাম? জি না, ওর উপরে কোরআন হাদিসের বিধান নেই। আপনি গোশত খাবেন কিনা সেটা আপনার ব্যাপার, রুচি হলে খান, না হলে খায়েন না।
আসসালামু আলাইকুম শায়েখ, আমার দুটি প্রশ্ন। স্বামী স্বামী ঋণগ্রস্ত হলে ঋণ পরিশোধের জন্য কি স্ত্রীর প্রদত্ত জাকাতের অর্থ গ্রহণ করতে পারবে? জি পারবে। স্ত্রী তাকে জাকাত দিবে ও ঋণ পরিশোধ করুক, হাদিস বুখারী মুসলিম। স্বামী রাতে সূরা মুলক তেলাওয়াত করে, স্ত্রী যদি তা শ্রবণ করে তবে স্ত্রী কি ফজিলত পাবে? ফজিলত পাবে, তবে স্ত্রীকেও পড়তে হবে, স্ত্রীকেও পড়তে হবে। আমি একটা কাজে সফল হলে নিয়ত করেছিলাম চোদ্দটা রোজা রাখবো, তা আমি ওই কাজে সফল হয়েছি। এখন কারণবশত রোজা রাখতে পারি না, রাখতেই হবে। শেষ পর্যন্ত যদি নাই পারেন তাহলে দশ জন ফকিরকে সোয়া কেজি করে সাড়ে বারো কেজি চাউল দিতে হবে, রাখতেই হবে। যদি শেষ পর্যন্ত নাই পারেন অন্য কারো দিয়ে করে নেওয়া যাবে না। দশ জন ফকিরকে সোয়া কেজি করে সাড়ে বারো কেজি চাউল দিতে হবে। জমি বন্ধক রাখা এক প্রকার সুদ, তাহলে আঠারো বছরের মেয়ে এবং চব্বিশ বছরের ছেলে যদি তার বাবার সুদের টাকায় টাকা খায় তাহলে তাদের কি করণীয়? যেদিন ইনকাম করতে শিখবে সেদিন আর খাবে না। তুমি এত ভিতরে গেলে কেন? তুমি বলতে থাকো, তোমার বাপ মাকে বুঝাতে থাকো। নামাজে যদি খারাপ চিন্তা আসে তাহলে বাম দিকে থুতু, নজুবিল্লাহ মিন জালিক। মাঝে মধ্যে বলতে থাকো, এক সময় সরে যাবে ইনশাআল্লাহ। মেয়েরা তো জেনা বা পরকীয়া কাজ করে, যাকে সেটা থেকে মুক্তি পাওয়ার উপায় কি? ছেলেরও যা মেয়েরও তা। রাতে উঠে দূরে কাজ ছলা থাকে, তারা কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে, এটাই পথ। আর খুব অদা করতে হবে আল্লাহর সাথে, আর খুব কান্নাকাটি করতে হবে, ইনশাআল্লাহ আল্লাহ পথ বন্ধ করে দেবে। পৃথিবীতে জেনা বেড়ে যাবে। আল্লাহ নবী বলেছেন, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। জেনা বেড়ে যাবে, খুব সাবধান।
হক হকদারের হক যদি পূর্ণ না করে ওই ব্যক্তি যদি মসজিদ মাদ্রাসায় দান করে, হবে না, ওই একটাই জাহান্নামে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম ওস্তাজি, আমার সালাত নাকি হবে না, কারণ আমার রুকু সিজদা হয় না। হ্যাঁ ঠিক, হবে না, এটাই ঠিক। তুমি চেষ্টা করো, তাহলে ঠিক হয়ে যাবে। সিজদায় বসে মাটিতে ঘেঁষে সিজদা করতে হবে। আমি নাকি মন গড়া আমার মতো সলাৎ পড়ি। মাটিতে ঘেঁষে কেন সলাত আদায় করবা? হাত উঠিয়ে রাখতে হবে। মাটিতে ঘেঁষাই হচ্ছে হিংস্র প্রাণীর সলাৎ, যেটা আল্লাহ নবী না করেছে। কোনো উঠিয়ে রাখতে হবে যেন ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে। মহিলা পুরুষ একই হুকুম, মহিলারা যেন পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে। জি, সব দিয়ে না, কিছু কিছু কমান। এতিম যা পাবে তা চাচারাই নিজের মতো করে তার সম্পদ ব্যবহার করে। তা তিন তিনি চাইলে বলে চাইলে বলে দশ বিশ বছর পর হলেও তাকে দিব, এইগুলো কথা নয়। এতিমের টাকা হাতে হাতে সময় মতো দিয়ে দিতে হবে। পাঁচই আগস্টের পর হিন্দুদের মন্দির পাহারা দিতে দেখা যায় মাদ্রাসা ছাত্রদের, আলেম সমাজের। অন্য একটা অপবাদ থেকে বাঁচানোর জন্য বাঁচার জন্য মন্দির পাহারা দেওয়া হয়েছে দেওয়া হয়েছে। মন্দিরকে সম্মান করি এই জন্য নয়, অন্য একটা অপবাদ থেকে বাঁচার জন্য বাঁচানোর জন্য পাহারা দেওয়া হয়েছে, মন্দিরকে সম্মান করি এই জন্য নয়। মন্দির আমরা ভাঙতেও যাব না, মন্দির পাহারা দিতেও যাব না, কিন্তু আমাদের উপর একটা অপবাদ আসছিল, সেইটাকে ঠেকানোর জন্য এটা করেছি। ওর সাথে আমাদের ভালোবাসা নেই, থাকবেও না। ওই সময়তে প্রয়োজন ছিল। আসসালামু আলাইকুম ওস্তাজি, আমার আব্বা আম্মা আমার বিয়ে দিচ্ছে না, আমি পাপ কাজে জড়িয়ে, তুমি আমার সাথে কথা বলো, আমি বিবাহের ব্যবস্থা করে দিচ্ছি ইনশাআল্লাহ, করে দেবো। তোমার আব্বাকে কি বলা লাগে সেটা আমি দেখব।
আমার বর খুব রাগী মানুষ, অল্প কথায় রাগ হয়। তিনি আলেম মানুষ, মানার পরেও মানে না। এসব মানুষের সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেছেন? আপনি ধৈর্য ধারণ করেন। আমার একটা কথা ছুটে গেছে, মনে ছিল ছুটে গেছে, সেটা হলো সাংসারিক জীবনে মহিলারা দুইটা কাজ করবে না। এই মেয়ে থামো, উপস্থিত বৈঠকের মুসলিম বল, এক মিনিট, এক মিনিট থামেন। স্বামীর সংসারে দুইটা কাজ করবেন না। একটা হলো অভিমান করবেন না, অভিমান, আর একটা প্রতিবাদ করবেন না। অভিমান মানে কতদিন তোমাকে বললাম যে একটু স্বপ্নপুরী নিয়ে চলো, তুমি আমাকে নিয়ে গেলে না, এর নাম অভিমান। যদি আপনি অভিমান করেন আর যদি না করে পূরণ ওঠে, তো শয়তান খালি আপনাকে বলবে, দেখলি তোর এটা মানে না, দেখলি তোর একটা, তোর একটাও মানে না, আপনাকে একবারে খেপিয়ে তুলবে। শয়তানের কাজই এটা। আর প্রতিবাদ করবেন না। হ্যাঁ, তুমি এই কথা বললে কেন, তুমি আমার মাকে গালি দিলে কেন, তুমি আমার আব্বার ব্যাপারে এভাবে বললে কেন? প্রতিবাদ নেই, প্রতিবাদ একবারে বন্ধ। যা বলছে বলছে, যা করছে করছে। আপনি বলবেন, আমি চিরির বন্দরের পল্লীর মেয়ে, আপনার সংসারে এসেছি, আপনার যদি মোটা কাপড়ে সাজে আমার জন্য সাজে, আমি হাত দিয়ে দেখে নিজের পরিবেশ নষ্ট করতে রাজি নই। আপনার যদি চিকন কাপড়ে সাজে তো আমার জন্য সাজে, আমি আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান আপত্তি থাকিবে না। আপনার আমি কোনো কঠোরভাবে উত্তরও দিব না, তখন শয়তান আর থাকতে পারবে না, চলে যাবে। আর আপনাকে বলছি, আপনি স্ত্রীর কাছে অভিমান করবেন না। অভিমান করলে, স্ত্রী প্রমাণ না করলে, পূর্ণ না করলে শয়তান আপনাকে বোকা বানাবে। স্ত্রীর কথার উপরে প্রতিবাদ করবেন না, নইলে শয়তান আপনাকে বোকা বানাবে। এক মিনিটের মধ্যে বলবে, এই তোর কথা মানে নাই, তুই বের হয়ে বাড়ি যা, তোকে তালাক দিয়ে দেবো। তখন মহিলা বলছে, তুই তালাক দিয়ে দে, তোর বাড়িতে থাকবো না। তখনও বলছে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুই যা। এবার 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 বুদ্ধি পাশের হুজুরের কাছে গেছে, তখন বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে, এক রাতের জন্য। তো বেকায়দা কি করতে হবে? তো জামিয়া সালাফে আব্দুর রাজ্জাক সাহেবের কাছে যান, কি হয়েছে? যে এক রাতের জন্য বিবাহ দিতে চাচ্ছে। না, করা লাগবে না, সংসার করেন, কোনো সমস্যা নেই। কেউ যদি কিছু বলে থাকে বলবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ওস্তাজি, আপনার বক্তব্য বক্তব্য শুনেছি, রাতে উঠে সূরা আলে ইমরানের শেষ রুকুর পাঁচ আয়াত পড়ে অন্য অন্য দোয়াগুলো পড়ে কি অজু করে দুই রাকাত নফল সালাত আদায় করে আল্লাহর কাছে চাইলে চাইতে হবে। দুই রাকাত সালাত কি ওটা তাহাজ্জুদের সালাত হোক, তাহাজ্জুদই হোক, দুই রাকাত সুন্নাত নফল সালাত, বাস যেটাই হোক তুমি দুই রাকাত সালাত আদায় করবে। যে ওটা আর অত দূরের কথা বলো, ওগুলো আমরা বলি না, ওই পাতা পড়ি না। ওস্তাজি আসসালামু আলাইকুম, আমি একদিন রাতে স্বপ্নে কোনো একজন দাড়ি টুপি ও সাদা পাঞ্জাবিওয়ালা লোককে দেখি, তারপর তিনি আমাকে কিছু কথা বললেন নামাজের ব্যাপারে। তার সাথে কিছু রাস্তা হাঁটলাম কবরস্থান থেকে মসজিদ পর্যন্ত। তিনি যাওয়ার সময় তার হাতে আমি চুম্বন করলাম। তারপর কোথায় যেন আমি হারিয়ে গেলাম, মনে হচ্ছে যেন আমি উঠতেছি। তারপর কেন জানি প্রশান্তি লাগ লাগতেছে। এটা এটি কিসের লক্ষণ? ভালো, খারাপ নয়। খারাপ লাগলে বলতে হবে না, তাহলে আর কিছু হবে না। তোমার স্বপ্ন ভালো, কোনো একটা ভালো ফল হতে পারে। শায়েখ, সন্তান জন্মের প্রথম সাত দিনের যে কোনো দিনে আকিকা দিতে হবে? জি না, সপ সপ্তম দিনের দিন, সাত দিনের দিন, আগেও হবে না পরেও হবে না, আগেও হবে না পরেও হবে না, চোদ্দ দিনেও হবে না, একুশ দিনেও হবে না, জীবনে একদিন হবে না। ফরজ নামাজের সময় সামনের কাতার পূরণ হলে পিছনের কাতারে একজন দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজ হবে? যদি সামনের কাতারে জায়গা না থাকে তো একাই দাঁড়াবে। সামনের কাতারে জায়গা যদি না থাকে একাই দাঁড়াবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমরা যেন রাসূলের কথা অনুযায়ী চলতে পারি।
এটা আপনার হচ্ছে একজন দিতে
জামিয়া সালাফের ভর্তির তারিখ হলো,
আপনার।
আচ্ছা জাজাকুমুল্লাহ, জামিয়া সালাফের ভর্তির তারিখ হলো পহিলা জানুয়ারি, ডিসেম্বরের ফরম পহিলা জানুয়ারি ভর্তি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তোমার দরবারে জড়ানো।